Good morning, good morning D X N. প্রিয় ভিউয়ার্স, আপনারা এর আগেও আমার অনেক ভিডিও দেখেছেন যে আমি বেশ কিছুদিন আগে জনি ভাইদের বাসায় গেছিলাম। উনি মালয়েশিয়ান প্রবাসী, উনি দুনিয়া ছেড়ে চলে গেছে, আমাদের মাঝ থেকে চলে গেছে। তো দেখেন উনি দুনিয়া ছেড়ে চলে গেছে তা কী হয়েছে, কিন্তু ওনার আব্বা আমাদের সাথে আছে। যে তো ওনার আব্বা দেখি প্রোডাক্টগুলো দেখেন, এই যে উনি প্রোডাক্ট নেওয়ার জন্য আমাদের ডিএক্সএন অফিসে আসছে, যশোর অফিসে। তো ওনার আব্বা ওনাদের ব্যবহারের জন্য প্রোডাক্ট নিয়েছে এবং দেখেন এই প্রোডাক্ট নেওয়ার মাধ্যমে জনি ভাই যে সিস্টেমটা তৈরি করে থুয়ে গেছে, প্রবাসে থাকাকালীন অবস্থায় প্রোডাক্ট ব্যবহার করতো এবং অনেক লোককে বোঝাইছে, বোঝানোর পর একটা সিস্টেম তৈরি করেছে। এই সিস্টেমের মাধ্যমে আজকে জনিভার পরিবার, থাকে নিচে রাখেন, আজকে জনিভার পরিবার কিন্তু অর্থনৈতিক সচ্ছলতা পাচ্ছে। ওনার আব্বা দেখতেছেন বৃদ্ধ মানুষ, তো বৃদ্ধ মানুষ হিসেবে কিন্তু উনি প্রতি মাসে এখান থেকে হাইফাই লেভেলের একটা ইনকাম পাচ্ছে। তো আমরা জনিভার আব্বার মুখ থেকেই শুনবো যে সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কাকা আমার জি
দেখেন, আমি আমার ছেলে প্রবাসে ছিল, আর দু বছর ডিকশনে ঢুকেছে। ঢোকার পরে আমার ছেলে আজকে মারা গিয়েছে। তা আমার ছেলে এমন একটা রাস্তা করে, হ্যাঁ, দু দু মাস দু মাস মারা গিয়েছে, করিনি।
আপনার ছেলে তো মারা গেছে প্রায় দুই মাস, দুই মাস মতো মারা গেছে।
তা আমার ছেলে এমন একটা রাস্তা করে ঠিক গেছে। তা আমি এখন বৃদ্ধ মানুষ, আর আমার পত্নীরও এমন অবস্থা। তা আমার পত্নী আর আমার, আমি চলে গেলেও আমার পত্নীর এমন একটা রাস্তা করে ঠিক গেছে, আমার পত্নী পেটেতে হলে পত্নী পেটেরটাও তা এমন একটা রাস্তা করে ঠিক গেছে, সে তারা আছে টাকা পেয়ে যাবে প্রতি মাসে।
আপনি তো প্রতি মাসে টাকা পাচ্ছেন, আর তার মানে আপনার ডিএক্সএন এর সাথে যারা যুক্ত আছে, যদি কেউ মারা যায় তাদের যে নমিনি আছে, মানে পরিবারের লোক আছে, তারা তো টাকা পায়, আপনি তো টাকা পাচ্ছেন।
পাচ্ছি, যুক্ত আছে, মারা যায়, টাকা পায়, টাকা পাচ্ছি,
যাক আলহামদুলিল্লাহ, প্রতি মাসে টাকা প্রতি মাসে তো পেয়ে যাচ্ছেন আপনি, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ পাচ্ছি।
তো আপনি যদি অন্য কোনো ব্যক্তি ডিএক্সএন এ কাজ করতে চায় কিংবা প্রবাসীরা ডিএক্সএন এ কাজ করতে চায়, তাদের জন্য কি বলবেন আপনি?
আপনারা
যারা বিশেষ করে প্রবাসে যারা আছে তারা আসলে কি ডিএক্সএন এ কাজ করলে তাদের জন্য ভালো হবে না খারাপ হবে?
হ্যাঁ, আর তাদের জন্য ভালো হবে, আপনারা এই কাজটা করুন মনোযোগ দিয়ে।
তো যাই হোক, আমরা জনিবার আব্বার কাছ থেকে আর বেশি কথা নিচ্ছি না, উনি অনেক আবেগময়ী। তো এটা হচ্ছে আমাদের ডিএক্সএন যশোর অফিস। তো এই যশোর অফিসের মাধ্যমে আমাদের জনিভার আব্বাকে এই টাকাগুলো দেওয়া হচ্ছে প্রতি মাসে। তো আপনারা যদি চান যে আপনারা কাজ করবেন, তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে পরে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গা থেকে যে কোনো বয়সের মানুষ, যে কোনো পেশার মানুষ ডিএক্সএন থেকে কাজ করতে পারেন। দেখেন ডিএক্সএনের কাজ কি, ইউজ প্রোডাক্ট শেয়ার বেনিফিট। আপনি প্রথমে ডিএক্সএন প্রোডাক্ট ব্যবহার করবেন, শারীরিক সুস্থ থাকবেন, এর মাধ্যম দিয়ে আপনি এখান থেকে হাইফাই লেভেলের একটা ইনকামের রাস্তা তৈরি করতে পারবেন। যে ইনকামটা আপনি দুনিয়া ছেড়ে চলে যাবেন, আপনার সন্তান এই ইনকামটা ভোগ করতে পারবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।